বেকার ছেলে বিয়ের পরে যাতে প্রতিষ্ঠিত হয় তার জন্য অনেক কষ্ট করে ছেলেকে একটা মারুতি ভ্যান কিনে দিয়েছিলেন বাবা মা। কিন্তু মদ্যপ ছেলে স্ত্রী সন্তান থাকার পরও অন্য নারীর সাথে সম্পর্কে জড়িয়ে দিনরাত বাড়িতে করছে অশান্তি, বাবা মাকেও মারধর করছে সে। এতেই শান্ত হয়নি, মদ্যপ অবস্থায় বাবা মায়ের কিনে দেওয়া গাড়িতে আগুন জ্বালিয়ে দিল ওই ছেলে। এদিকে কান্নায় ভেঙে পড়েছেন তার বাবা। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর ১ নম্বর ব্লকের পাইকান এলাকার। জানা গেছে অভিযুক্ত ছেলের নাম প্রসেনজিৎ দাস। আজ থেকে প্রায় 10 বছর আগে বিয়ে হয়েছিল প্রসেনজিতের। বাবা মা, স্ত্রী, সন্তান রয়েছে প্রসেনজিতের। ঠিকঠাকই চলছিল সংসার। হঠাৎ করেই অন্য এক মেয়ের সঙ্গে সম্পর্কে জড়িয়ে অশান্তি করতে শুরু করে প্রসেনজিৎ। দিন রাত মদ খেয়ে বাড়িতে অত্যাচার, পরিবারের সদস্যদের মারধর করে বলে অভিযোগ ওঠে। হঠাৎ করেই আজ বাড়ির অদূরে মারুতি গাড়ি নিয়ে গিয়ে সেই গাড়িতে আগুন লাগিয়ে বেপাত্তা হয়ে যায় প্রসেনজিৎ। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। পুলিশ ও দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুনের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে কষ্ট অর্জিত অর্থে কিনে দেওয়া গাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার কারণে মদ্যপ ছেলের অত্যাচারের কাহিনী বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন প্রসেনজিতের বাবা গৌতম দাস।
ছেলের সাথে
কিছুই হয়নি, যখনই মদ খাই এরকম সংসার আছে আমাদের, কি মানে হাত নির্যাতন করছে, বাঁচতে পারিনি, মা ঠেঙান দূর বলে ঘরে আগুন ধরিয়ে দেবো, আজকে ঘরে আগুন ধরিয়ে দেবো বলতে ভয় আমরা এসে এখানে গাড়ির কাছে।
ঘরে কি আজকে ঝামেলা হয়েছিল?
ঘরে কিছুই হয়নি, ও ভালো মুখে চলে যাবে, যে মদ খেয়ে নিলে এত মারধর করবে, ঘর দুয়ার ভাঙাভাঙি করবে, টিভি ভেঙে দিবে।
কে করছিল এটা?
ও আমার ছেলেই করে এরকম। আজকে প্রসেনজিৎ দাস।
কি নাম আপনার ছেলের? এই গাড়িটা কার?
প্রসেনজিৎ দাসের।
ও কে আগুনটা তো কে ধরিয়েছে?
সেই ধরেছে, আমরা মাছ ধরে ভাই আমরা আসিনি, আমরা ঘরেই ছিলাম। বললো ঘরে আগুন, ও আমার দিকে করে সকলকেই, কাকু মাকেও বাদ দেয়নি, বাপকেও বাদ দেয়নি, বৌমাকেও বাদ দেয়নি।
কাকে মারধর করছিল? মারধর করে আপনাদেরকে?
আমরা ভয় আসতে পারিনি, মানে ছেলে খোঁজ পাইনি, মোটর সাইকেল কোথায় বেরিয়ে গেছে, আমরা এসেই ভয়ে চোটে আমরা
ছেলের এখন খোঁজ পেয়েছেন কোথায়? এই মারুতিটা তাহলে আপনাদেরই?
আমাদের।
প্রসেনজিতের স্ত্রী ভারতী দাস বলেন, আমার স্বামী মদ খেয়ে আমাকে নির্যাতন করে, আমার শ্বশুর শাশুড়ি অর্থাৎ নিজের বাবা মাকেও যে মারধর করে, ছেলেমেয়েরা ভয়ে তার কাছে যেতে পারে না। মদ খেয়ে নিজের গাড়িতেই আগুন লাগিয়ে সে পালিয়ে গেছে।
আমার স্বামী হয়, স্বামী হয় প্রসেনজিৎ দাস।
হ্যাঁ, কি নাম তার? কিভাবে আজকে কি হয়েছিল বাড়িতে?
কোনো গন্ডগোল কোনো কিছুই নেই।
তাহলে গাড়িতে আগুন ধরিয়েছে বলে
মদ খেয়ে দিয়ে, অতিরিক্ত মদ খেয়ে দিয়ে ওরকমই অশান্তি করে বাড়িতে।
বাড়ি।
মারধর, স্বামীকে মারে, আমার শ্বশুরকে মারে, আমাকে মারে, শাশুড়িকে পর্যন্ত মারে, ছেলে মেয়েরা কাজকে পর্যন্ত আসতে পারে। আমাকে প্রচুর নির্যাতন করে ও।
এই গাড়িটা কাদের? আপনাদের?
আমাদের।
কি আগুন ধরিয়েছে জানেন?
প্রসেনজিৎ দাস আমার স্বামী নিজেই করেছে,
নিজেই আগুন ধরিয়েছে তার নিজের গাড়িতে?
নিজের গাড়ি নিজেই করেছে।
সে কোথায় এখন?
তাকে পাইনি, খোঁজ পাইনি।
খোঁজ পাননি?
না।
আপনার নাম?
ভারতী দাস।
শীতলা মাতা ফুড প্রোডাক্ট, এখানে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা হয় শীতলা ভোগ ব্র্যান্ডের মিনিকেট, ডহর, বাঁশকাঠি, জিরাকাঠি, দুধেশ্বর ও অন্যান্য চাল। যে কোনো অনুষ্ঠানে চাল সাপ্লাই দিয়ে থাকি আমরা। তাহলে আর দেরি কেন? সুস্বাদু ও গুণগত মান সম্পন্ন চাল নিতে আজই আসুন শীতলা মাতা ফুড প্রোডাক্টে। আমাদের ঠিকানা সুপাড়া, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 7797651498 অথবা যোগাযোগ করুন 7001931254 এই নাম্বারে।